টোল প্লাজা নিয়ে দুর্নীতি, তার সাফাই দিলেন বিধায়ক। চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার ইঙ্গিতপূর্ণ সাংবাদিক সম্মেলন করলেন তড়িঘড়ি, কারণ বিধায়কের নাম জড়িয়ে পড়ছে টোল প্লাজা নিয়ে। তিনি দ্ব্যর্থহীনভাবে বললেন, 11 বছর ধরে সুবীর মুখার্জি সভাপতি, সেখানে আমার দায় কোথায়? ভূমিপুত্র সুবীর মুখার্জি বনাম বিধায়ক সাথী খন্দকারের দ্বন্দ্ব এর আগেও প্রকাশ্যে এসেছিল বারবার। শুনুন তিনি কি বলছেন।
নানা রকমভাবে আলোচনা হচ্ছে এবং আমাকে একটু কালিমালিপ্ত করে ফেলছে। তার জন্য আজকে আপনাদেরকে এখানে আমি ডেকেছি। মানে যেহেতু বিধানসভা চলছিল, এখনো চলছে, তা আজকে বিধানসভা থেকে এসে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার দরকার আছে। কালিমালিপ্ত করা হচ্ছে কেননা ডানকুনি টোলটা, ডানকুনি টোল প্লাজা, যেটা 11 বছর একজন আমাদের যিনি প্রেসিডেন্ট আর কি, আমাদের মানে মাননীয় ডক্টর সুবীর মুখার্জি, উনি যে টোলটা চালাচ্ছেন, আমি হয়তো এখানকার বিধায়ক, কিন্তু আমি টোলের ব্যাপারে কোনো ব্যাপারেই আমি সেখানে মাথা ব্যথা করিও না। যেহেতু উনি আছেন সেহেতু আমি টোলের ব্যাপার দেখি না। আর টোল খুব শান্তভাবে ভালোভাবেই টোল চলছিল। হঠাৎ এরকম একটা ঝামেলা, তা যেহেতু বলছে যে বিধায়ক এটা দেখে না, তা আমি তো কে কটা চাকরি করেছে, কে 11 বছরে কি করেছে আমি কোনোটাই জানি না। আমার কাছে লিস্ট আছে, যেমন ধরুন 165 জন এখানে চাকরি করে, আমার কাছে লিস্ট আছে। যেমন আমাদের এখানে সুবীর মুখার্জি, সুবীর আমাদের প্রেসিডেন্ট, 14 জনকে ঢুকিয়েছেন। তারপরে এখানে প্রকাশ রাহা আছে, উনি মিন্টু দেবনাথ, ওনাকে একজনকে ঢুকেছেন। দেবাশিস মুখার্জি আগে ছিলেন, উনি আনন্দ ঘোষালকে করেছেন, এখন উনি দেবাশিস মুখার্জি বিজেপিতে গেছেন। শিবপ্রসাদ দাশগুপ্ত উনি একজনকে ঢুকিয়েছেন। তারপরে জয়নাল মল্লিক 11 বছরে 29 জনকে এখানে এমপ্লয়ি যারা।
উনি কি কাউন্সিলর ছিল?
হ্যাঁ, জয়নাল মল্লিক কাউন্সিলর ছিল। 4 নম্বর ওয়ার্ডে। তারপরে নিসার আলী মল্লিক চারজনকে ঢুকিয়েছে, নিতাই জনকে ঢুকিয়েছে, আসাম মন্ডল পাঁচজনকে ঢুকিয়েছেন এখানে। এবার ওনার ছেলে মারা যেতে এই ইউনিয়ন থেকে কিন্তু 5 লক্ষ টাকা দিয়েছে। তারপরে তার জামাইকেও ইয়ে দিয়েছে, চাকরি দিয়েছে। আর সাথী খন্দকার একজনকে দিয়েছে। তাই যদি মনে হয় যে সাথী খন্দকারের লোকের কোনো অসুবিধা হচ্ছে, আজ বললে কালকেও তাকে বার করে দিতে পারে।
সেক্ষেত্রে আপনি কোনো পদে না থাকা সত্ত্বেও আপনার নাম বারবার জড়াচ্ছে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে দলীয় কোনো ব্যক্তি কি এরকম কাজ করছে আপনাকে কলঙ্কিত করার জন্য বারবার?
তা দেখুন, আমার দল সুন্দরভাবে চলছে। আমি এটা বলতে পারি না যে আমার দলের লোকেরা আমাকে কালিমালিপ্ত করবে, এটা আমি ভাবতে পারি না। আমার দল ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে। আমার চণ্ডীতলার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। তা এটা টোলের ব্যাপার, টোলের একটা ইউনিয়ন আছে। তা টোলের ইউনিয়ন যখন আছে, তাদের কমিটি আছে, তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবে। আর আরেকটা কথা হচ্ছে, ডানকুনিতে আমার যেহেতু সাংগঠনিক লিডাররা আছেন, যেমন আমাদের টাউনের প্রেসিডেন্ট আছে প্রকাশ রাহা, আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে দেবাশিস নন্দী, যুবর আছে কবিরুল আলম এবং মহিলা আছে মমতা মুখার্জি। তাই আমি চাই যে এনারা সুন্দরভাবে ডানকুনি টাউনকে চালাচ্ছে, আর এরা এই টোলের ব্যাপার হোক যাই ব্যাপার হোক, এরা কিন্তু এটা দেখে নেবে এবং এরা দরকার হলে ইউনিয়নের সঙ্গে আইএনটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস মুখার্জি আছে, তারা ইউনিয়নের সঙ্গে মিটিং বসে নেবে।
একটি গাড়ি দেখলাম আপনার নম্বর প্লেট নিয়ে ঘোরাঘুরি ব্যাপারটা কি?
Number plate?
হ্যাঁ, মানে এমএলএ লেখা আছে চণ্ডীতলা, ওরকম একটা ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, আমার সেদিন গাড়িটা একটু ব্রেকডাউন হয়েছিল, তখন নিসার আলী মল্লিক হচ্ছে আমাদের একজন সৈনিক, যে কোনো লোক। যদি আমি একে বলতাম, আমাদের সাংবাদিক আপনারা বন্ধু আছেন, কাউকে যদি বলতাম যে আমি একটু গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আপনারা আমাকে পৌঁছে দিতেন না, সেটা হয়েছিল। ওনাকে বলেছিলাম যে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আমার একটু প্রোগ্রাম আছে, তা তোর গাড়ি একটু পাঠা, আমি একটু প্রোগ্রামে যাবো। এই হচ্ছে ব্যাপার।
দিদি, গত ভোটে দিদি
যে অভিযোগটা উঠছে, গাড়ি ভাড়া খাটে এবং 63,000 টাকা করে মাসে তিনি তোলেন এবং সেই গাড়ি আপনি ব্যবহার করেন।
দেখুন, কে কোথায় গাড়ি ভাড়া খাটাচ্ছে, কি করছে, সেটা তো আমার জানার কোনো এখতিয়ার নয়। কে যদি মনে করে আমি গাড়ি ভাড়া খাটাবো, কিছু করবো, সেখানে আমি কি করতে পারি? আমি তো জানি না কে কি গাড়ি পাঠাচ্ছে। আর আমি কি গাড়িটা নিয়ে সব আমি গাড়ি আমার খারাপ হয়েছে সেই জন্যই দুদিন আমাকে গাড়ি দিতে।